সবাইকে হাই বলে দাও। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজ সকাল সকালে চলে আসলাম আপনাদের সামনে আড্ডা দেওয়ার জন্য। তো সবাইকে গুড মর্নিং করে দাও, একটা কিসি দিয়ে দাও, একটা ফ্লাইং কিসি, ফ্লাইং কিসি। আমাকে কিছু করো, আমাকে বাপি করো, আমাকে করো। I love you, I love you, I love you. মনে নাস্তা করা শেষ, এই যে আমি রান্না করে চলে আসলাম। এই যে রান্নাঘরের অবস্থা, রাত্রে খাওয়ার পরে এই দৃশ্য। তো আমি কাজ করি এখন, মনে এখানে খেলবে। বাবা খেলে করো, আমি কাজ করবো। ও দেখি তো, ও মা, পাপা, পাপা, আমি বাসনগুলো রাতে ধুয়ে রাখছি। তো বাসন দিয়ে আমি জায়গার জিনিস জায়গায় সেট করে দিই, তাহলে তো ঝামেলা মিটে যায়, তাই না? ও বাবা, পাপা, আমার মেয়েটা না বাপ ভক্ত, সকাল থেকে বাবা ঘুম থেকে উঠে ওর বাবা কাজে গেছে, আসবে, আসার সময় প্রায় হয়ে গেছে। মা, আল্লাহ আল্লাহ মাজান, আল্লাহ আল্লাহ। কি হয়েছে বাবা? কি শেষ হয়ে গেল? আব্বে বাপ্পে, সবার আগে একটু জল খেয়ে নিই, তারপর বাকি কাজ। না রাখলে এখানে জায়গা হয় না। তো মোছামাছি পরে মনুর বাবা আসার সময় হয়ে গেছে, তার আগে আমি চট করে ভাতটাকে বসিয়ে দিই। আমার এখানে ভাতও হবে, ওখানে আমার কাজও হয়ে যাবে। সকালে আমার একটু কাজ, তারপর সারাদিন আমার কোনো কাজ নেই। আমার কাজ সকাল আর সন্ধ্যা, দুপুরে আমার তেমন কোনো কাজ থাকে না, আর আমি একদম বিন্দাস। ভাতটাকে বসিয়ে দিয়ে তারপর গ্যাসটা একটু মুছবো, গ্যাসটা মুছে বিছানাটা উঠিয়ে ধুতে পারলেই কাজ আমার শেষ। আজকে সকালে বাইরে রোদ দিচ্ছে, অনেক রোদ দিচ্ছে, কিন্তু এখানে কেমন জানি না ঠান্ডা ঠান্ডা ভাব, গরমের থেকে থেকে কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে, একটু ঠান্ডাতে কেমন জানি ঠান্ডা ঠান্ডা অনুভব। আমি যখন এখানে আসি তখন এখানকার লোকেরা বলতো এতটুকু ঠান্ডার মধ্যে ওটা বলতো বাহ কি ঠান্ডা। আমি বলতাম কি জানেন যে এতটুকু এতে কি ঠান্ডা, আমার তো গায়ে লাগতো না ঠান্ডাটা আর কি, এই এরকম আর কি গরমে। তো এখন দেখছি এই গরমটাকে এখন আর গরম লাগে না, আগে প্রচুর প্রচুর প্রচন্ড গরম লাগতো, একটু গরম লাগতো খুব বিরক্ত হয়ে যেতাম, অশান্তি লেগে যেত, অসহ্য হতো, কেমন যেন দম বন্ধ হয়ে আসতো গরমে। কিন্তু এখন সেই গরমটা আর অনুভব হয় না, মনে হয় গরমই নাই এখানে, সেই আর কি কথা। এখানে একটু ঠান্ডা পড়েছে আগের চাইতে, ভালো একটু ঠান্ডা ঠান্ডা। তো সকালে একটু ঠান্ডা করে, তো মনে হয় অনেক ঠান্ডা পড়েছে, মনে হয় অনেক ঠান্ডা পড়েছে। তো যাই হোক, আমার ভাতটা চাল ধোয়া শেষ। জন্য সবার আগে এটা একটু মুছি, এখানে ক্লিন করে এখানে রাখি, এটার উপরে রাখি। রাতে কিন্তু মুছে রাখছিলাম আমি, তাও ভালো করে মোছা লাগবে আজ। তো এখানে থাক।
আমার ছোট্ট পরিবারে একজন সদস্য যোগ হয়েছে, আমার ছোট্ট একটা পরিবারে একজন নতুন সদস্য এসেছে। তো ওনার নামটা আমি ঠিক জানি না কে, আমাকে কোনো কমেন্ট করেনি। তো ওনাকে আমার মন থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। আমি এতটুকু পরিবার সদস্য নিয়ে আমি আমার পরিবারটাকে আমি পরিচালনা করা শুরু করছিলাম, আজ এসে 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 এতটুকু এসে পেয়েছে। তো যারা আমার পরিবারের সদস্য হয়েছেন আমি ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমার পরিবারে এখনো আসেননি, আমার ফ্যামিলিতে এখনো যুক্ত হননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমার পরিবারের সদস্য হয়ে যান। ওদেরকে আমি আমন্ত্রণ জানাই আর পরিবারে যুক্ত হওয়ার জন্য। যখন দেখি আমার পরিবারটা আস্তে আস্তে একটু বড় হচ্ছে, আমার ভীষণ ভালো লাগে, জানেন তো। আমার খুব খুব ভালো লাগা কাজ করে, মনটা আমার অনেক ভালো লাগে, ভিডিও করতে সাহস উৎসাহ পাই। তো যাই হোক, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসাই তো আমাকে একটু দূর নিয়ে আসছে এবং সামনের দিকেও নিয়ে যাবে। তো কাজ করতে করতে আপনাদের সেই প্রতিদিনের মতো একটা কথা বলি আপনাদেরকে, আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন সবার আগে। আমার মনও দেখেন কি কান্নাকাটা শুরু করে দিচ্ছে, একদম মনে হয় পুরো ঘরটাই মাথা করে নিয়ে আসছে।
আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। বাপরে কি ধোয়া! তো ভাতটা অফ করে তারপর আমি বিছনাটা এবার পাল্টিয়ে নিলাম, কাপড় ধুবো। তা সকালে রোদ দিয়েছে, সেজন্য কোনো দেরি না করে কাজ যেহেতু আমার শেষ করে, তো রান্নাটা শেষ। রান্না বলতে আমি সকালে তো বাসন, রাতে তো বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য সকালবেলা আমার কোনো ঝামেলা হয়নি। মনুকে নাস্তা করে খাইয়েছি, তারপরে আমি ভাতটা রান্না করে নিয়েছি। তো রাতে ডাল বানিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। তো ডাল আমার আছে, তো আর টেনশন কি বলুন। তো আমি ভাতটাও রান্না করে নিলাম, কিন্তু বিছানাটা পাল্টানোর পর মনে হচ্ছে কেমন জানি ক্ষুধার্ত ভাব। তো সকালে তো কিছু খাওয়া হয়নি, ওই এক জগ জলই খেয়েছিলাম, এক মগ, তারপর আর কিছু খাওয়া হয়নি। ভাবছি মনু বাবা আসলে একসাথেই খাবার খাবো, তো চা করতে ইচ্ছে করছে না। আর এখানেও কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা ভাব সকালে, তো পানিটা না একটু ঠান্ডা, তো সেই জন্য না আর ওই সকালে বাসন ধুতে ইচ্ছে করছে না। তো সেই ভাবলাম চা আর করবো না, এটা আসলে মানুষের কাজ জানেন। তো আমারও সেরকমই একটা লাগছে, তো আমি সেজন্য বসেছিলাম, কিন্তু না এখন আর থাকতে পারছি না। মনু বাবা আসতে অনেকটাই অনেকটাই লেট করছে, তো সেজন্য ভাবলাম ওর জন্য দেরি না করে আমি একটু চা খেয়ে নিই। তো চা বলতে কি, চিরা এই যে ভাজতেছি, তো চিরাটা ভাইজে তারপর দুধ গরম দিছি, দুধ দিয়ে চিরা দিয়ে খেয়ে নেবো, আর চা করতে যাবো না, এমনি বেকার বেকার ঝামেলা করতে আমি যাবো না। একা মানুষের জন্য না কিছু করতে ইচ্ছে করে না, তা আবার নিজের জন্য। অন্য কেউ হলে তো একটু করে দিতাম, কিন্তু নিজের জন্য না কিছু করতে ইচ্ছে করে না, যেরকম সেরকমই আমি খেয়ে নিই, আমার একদম ইয়ে লাগে না আর কি। তাই খেয়ে তারপর এই যে চা চিরাটা ভিজিয়ে নিলাম দুধের মধ্যে, দিয়ে একটু খেয়ে নিই, আগে পেট পূজা করি, তারপর না হয় কাজ করবো, না কি বলেন? সেটাই তো না। আমার আবার ক্ষুধা লাগলে কাজ করতে একদম ইচ্ছা করে না, মাথাটা কেমন টিন টিন করে। তো মনু আমার পিছনে এই যে লুকোচুরি খেলছে, তো ও তো খায় না, আমার পিছনেই ও খেলতেছে এইয়া। তো খেলো, আমি খাবারটা খেয়ে নিই। আমার এখানেও আসছে ও, মনুর মানে কি ওর আশেপাশে কাজ কাজ লাগে ওর, আর অন্য কিছুই না। কোথায় কি কাজ আছে এইসব, কোথায় বাটি কোথায় পানি, এসব নিয়েই ও ব্যস্ত থাকে। তো আমি ওখানে পানি ভরতে দিয়ে আসছি ড্রামের মধ্যে, তো পানিটা ভরে গেছে মনুর সাথে কথা বলতে বলতেই। তো তাড়াতাড়ি করে বন্ধ করতে আমি চলে গেলাম।
বন্ধ করে আসি, এসে গেলাম। মনে এখানে দুষ্টুমি করতেছে, এই আর কি। আমার সকালটা এরকম ভাবে কেটে যায় প্রতিদিন। আমি এরকমই, আমার প্রতিদিনের সকালটা এরকম হয়। মনু যতক্ষণ পর্যন্ত মনু ঘুম না আসে ততক্ষণ আমার ঘরটাতে একদম হইচই হইচই হতেই থাকে। মনু এটা করো না, মনু ওটা করো না, মনু এখানে আসো, এই আর কি ভাবেই আমার দিনটা কেটে যায়। তো যাই হোক, আমি কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে আসলাম। আসার পর তারপর মনুকে আমি ডিম খাইয়ে দিলাম, খাইয়ে তারপর মনুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘুম পাড়ানোর পর আমি চলে আসলাম ঘর মুছতে। আমি দুপুরে ঘর মুছে তারপর গোসল করে খাবার টাবার খেয়ে একটু রেস্ট নিয়েছি আমি। তারপর এই যে চলে আসলাম বিকেলে। তো আজ সকালে খাবার খেতে খেতে দুপুর হয়ে গেছে, তো দুপুরে রান্না করা হয়নি, তো সেজন্য ক্ষুধা লাগছে, ভাবলাম কিছু একটা রান্না করি। তো আমি আজ ক্যাপসিকাম আর আলু দিয়ে পেঁয়াজ বানাবো, তো সেই আর কি প্রস্তুতি। তো এখানে আমি একটা ক্যাপসিকাম আদা নিয়েছি, তারপরে একটা আলু আর একটা পেঁয়াজ মাঝারি সাইজের। তো এসব কেটে তারপর ওর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে তারপর হলুদ গুঁড়া একটু এক চামচ, আধা চামচ ধনিয়া গুঁড়া আর একটু সামান্য একটু গরম মশলা আর স্বাদ মতো লবণ আর আপনার কি বলে ওটা কাঁচামরিচ কুচি করে কেটে দিয়ে তারপর বেসন দিয়ে একটু হালকা করে মুথে নিয়ে তারপর ওটা আমি ফ্রাই করে নিলাম। কড়াইয়ের মধ্যে ওটা দিয়ে আসছি, ওটা ফ্রাই হতে থাক। আর আমি এখানে ঘরের রুমের দরজা খিড়কি মারছিলাম, তো সেই সাথে মনু আর মনুর বাবা বাইরে গেছিল, তো ওরাও আসলো। তো এখানে এসে দেখি আমার পকোড়া হয়ে গেছে পেঁয়াজু। তো ওই যে খাওয়ার জন্য চলে আসলাম এখানে নাস্তা করতে। তো মনুর এই যে ম্যাজিক বুক আছে নিয়ে আসছি অনলাইন থেকে, তো আপনাদেরকে দেখানো হয়নি এখনো, তো ভাবছি একটু পরে দেখাবো। তো খাবারটা খেয়ে নিই। এই লাল চা বানিয়েছি, মনুর বাবা আর আমি বসে গেছি। মনু যে ওখানে দেখছে না, ও নিতেছে, এই দেখুন ও ছোট ছোট হাত দিয়ে পুচকি দেখুন কিভাবে ধরতেছে। আমি বারবার মানা করছি। তো চাটা সে খেয়ে তারপর আমি আর মনুর বাবা ওই আমাদের বাড়ির পিছনে যে ড্রেনটা, ওটার মধ্যে আমরা সবজি করব। তো ওখানে গেছি আমরা সবজি বীজ লাগানোর জন্য। তো ওখানে দাঁড়িয়ে গেছি, তারপর দেখি আমাদের ঘরে মেহমান আসলো। মেহমান বলতে কি, পাশে বললাম যে আমাদের ভাসুর, তারপর যে থাকে আমাদের গ্রামের কিছু লোক, তো ওরা আসছে। তো আমাদের এখানে আমার রুম, তো ওদের সাথে দেখা, তো রুমে আসতে বললাম। তো বললো যে আমার দেওরের ঘরে যাবে ওরা। আমাকে বললো চা করো, আমি ওদের ঘর থেকে আসতেছি, তোমাদের এখানে চা খেয়ে তারপর চলে যাবো। তো আমি তাড়াতাড়ি করে এসে আমি আবার নতুন করে পেঁয়াজু বানালাম। তারপর ওদের জন্য চা
করে নিয়ে বসে আছি, কিন্তু দাদা কিন্তু আমাদের ঘরে আসেনি। দাদা আমাকে মিথ্যা কথা বলে ও ওখান থেকে আমার দেওরের ঘর থেকে ওখান থেকে চলে গেছে। আমি কি অন্যায়টা করলাম বলুন তো? আমাকে চা করতে বললো, আমি তো আশা করে চা করে বসে আছি, সেই বসে আছি, আমার দাদার কোনো খবর নেই। তারপর মনে
তো ফোন দিয়ে জানতে পারি ওরা নাকি ওখান থেকেই চলে গেছে। তো কথাটা শুনে মনের মধ্যে অনেক কষ্ট পাই। আমি তো আশা করে চা বানিয়ে বসে আছি, তো ওরা ওখান থেকে চলে গেলো আমাকে মিথ্যা কথা বলে। তো যাই হোক, না আসলে কি করবো, করার তো কিছু নেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হচ্ছে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সকালের সাথে। তো আজকে এই খাবারে আমি শাক ভাজি করছি আর রাতের ডাল আর হচ্ছে মাংস।